আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমান সময়ে কিন্তু বাইনান্স অ্যাকাউন্ট অনেকেই ওপেন করছেন, বিশেষ করে এখন যারা অনলাইন থেকে ইনকাম করছেন এয়ারড্রপের মাধ্যমে বা বিভিন্ন টেলিগ্রামের মাধ্যমে কয়েন মাইনিং করে ইনকাম করছেন, এছাড়াও যারা বিভিন্ন ট্রেডিংয়ের সাথে জড়িত আছেন। তো বাইনান্স কিন্তু ওয়ার্ল্ডের মোস্ট পপুলার একটা ক্রিপ্টো এক্সচেঞ্জার। তো এখানে অনেকেই ট্রেডিংয়ের জন্য বা ক্রিপ্টো বাই বা সেল করার জন্য বিভিন্ন কারণে বা অনলাইন থেকে ইনকামের জন্য কিন্তু বাইনান্স অ্যাকাউন্ট ওপেন করছেন। বাট আমি যেটা লক্ষ্য করলাম, ইউটিউবে অনেকেই ভিডিও দিচ্ছে যেখানে আপনাদের ভুল কিছু সিস্টেম শেখানো হচ্ছে। সো এসব ভিডিওগুলো দেখে অনেকেই কিন্তু ভুলভাবে বাইনান্স অ্যাকাউন্ট ওপেন করছেন। যেহেতু বাইনান্স অ্যাকাউন্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আমরা অনেকেই হাজার হাজার লাখ লাখ টাকা লেনদেন করে থাকি। সো এটা কিন্তু অবশ্যই সঠিকভাবে ভেরিফাই করাটা খুবই জরুরি। আপনি ভুলভাল টিউটোরিয়াল দেখে যদি বাইনান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সঠিকভাবে ভেরিফাই হবে না, বা ভেরিফাই হলেও সেটাতে ঝুঁকি থেকে যায়। সো আপনি যদি সম্পূর্ণ সঠিক নিয়মে বাইনান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, তো অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো সর্বপ্রথমে আপনাদের যেটা করতে হবে, এই ভিডিওর ডিসক্রিপশনে নিচের দিকে মোর অপশনে ক্লিক করে আপনারা ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন। করার পর এখানে নিচের দিকে কিন্তু বাইনান্স অ্যাকাউন্ট ক্রিয়েটের একটা লিঙ্ক পেয়ে যাবেন। সরাসরি এই লিঙ্কে ক্লিক করবেন, অথবা আপনারা চলে যাবেন এই ভিডিওর ফার্স্ট কমেন্টে। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে গেলেও কিন্তু এখানে আপনারা বাইনান্স অ্যাকাউন্ট ক্রিয়েটের একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো সরাসরি আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে এই লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে মূলত আপনি যদি আমার ভিডিও ডিসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ট্রেডিংয়ের ক্ষেত্রে সর্বোচ্চ একশো ডলার পর্যন্ত ফ্রি ডিসকাউন্ট পেয়ে যাবেন বা ছাড় পাবেন। তো এখান থেকে আমরা যা করব, নিচ থেকে গেট স্টার্ট অপশনে ক্লিক করব। উপরের দিকে দেখতে পাচ্ছেন ইমেল অর ফোন নাম্বার। তো এখানে আমরা সরাসরি আমাদের একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। বাই the way, এখানে ইমেল বলতে আপনি চাইলে জিমেল অ্যাকাউন্ট বা ইয়াহু মেল যে কোনো ইমেল অ্যাকাউন্ট ইউজ করতে পারেন। তো আমি জাস্ট এখানে আমার একটি জিমেল দিয়ে দিচ্ছি। তো জিমেল দেওয়ার পর নিচ থেকে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। এখন আপনার এই জিমেল অ্যাড্রেসে বাইনান্স থেকে একটি ভেরিফিকেশন কোড আসবে। আপনারা জাস্ট এখানে কোডটি দিয়ে নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি বাইনান্স থেকে আমাদের কনফার্মেশন কোড এসে গেছে। তো এখান থেকে আপনারা চাইলে ট্যাপ করে ধরে কোডটা কপি করে নিতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি কোডটা এখানে দেখে দেখে উঠিয়ে দিতে পারবেন। তো আমি জাস্ট এখানে কোডটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এটা অটোমেটিক্যালি পরবর্তী স্টেপে চলে যাবে। এখন এখানে আপনার বাইনান্স অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো এখানে পাসওয়ার্ড ক্রিয়েটের ক্ষেত্রে অবশ্যই আপনি ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং সিম্বল ইউজ করবেন, যেরকম at the rate, slash, dot এগুলো ইউজ করবেন, তা না হলে কিন্তু পাসওয়ার্ড নেবে না। তো আমি জাস্ট এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে দিচ্ছি।
তো পাসওয়ার্ডটি দিয়ে আমি জাস্ট সিম্পলি নিচ থেকে নেক্সট অপশানে ক্লিক করলাম। তো এখন এখানে দেখতে পাচ্ছেন welcome aboard, আমরা কিন্তু সাকসেসফুলি আমাদের একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেললাম। তো এখন আমাদের এই বাইন্যান্স অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে, প্লাস ভেরিফিকেশন করতে হবে। তো এখন আমরা যেটা করব, এখন আমরা চলে যাব সরাসরি গুগল প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমরা বাইন্যান্স অ্যাপটি ডাউনলোড করে নিব। তো তার জন্য আমরা প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর এখানে আমরা জাস্ট সার্চ করব বাইন্যান্স লিখে, লিখব B I N A N C E Binance লিখে সার্চ করে দিব। সার্চ করার পর এখান থেকে আমরা বাইন্যান্স অ্যাপটি ইনস্টল করে নিব। আমার অলরেডি অ্যাপটি ইনস্টল করা আছে। তো অ্যাপটি ইনস্টল করার পর এখান থেকে আমরা জাস্ট অ্যাপটি ওপেন অপশানে ক্লিক করব। তো এখানে আমাদের অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো অ্যাপটি ওপেন হওয়ার পর এখানে আমরা যা করব, এখান থেকে I am new to crypto এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর পরবর্তী স্টেপে এখান থেকে আমরা লগ ইন অপশানে ক্লিক করব। তো পরবর্তী স্টেপে এখানে আমরা যেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলাম ওই ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে নিচ থেকে নেক্সট অপশানে ক্লিক করব। এখন এখানে আমরা যেই পাসওয়ার্ডের মাধ্যমে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম ওই পাসওয়ার্ডটি দিয়ে আবারও নিচ থেকে নেক্সট অপশানে ক্লিক করব। এখন এখানে আমাদের অ্যাকাউন্ট ওপেনকৃত ইমেল অ্যাড্রেসে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। ওই কোডটি আমরা জাস্ট এখানে আবারও উঠিয়ে দিয়ে নিচ থেকে সাবমিট অপশানে ক্লিক করব। জাস্ট এখান থেকে আমি ভেরিফিকেশন কোডটি কপি করে নিলাম, জাস্ট এখানে আমি কোডটি পেস্ট করে দিলাম। দেন অটোমেটিক্যালি পরবর্তী স্টেপে দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাইন্যান্স অ্যাপটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে আমাদের যা করতে হবে, উপরের দিকে কান্ট্রি, এটা বাংলাদেশ বাই ডিফল্ট সিলেক্ট থাকবে। যদি অন্য কোনো কান্ট্রি সিলেক্ট থাকে সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে এখান থেকে আপনি আপনার কান্ট্রি পরিবর্তন করে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তো তারপর নিচ থেকে আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো এখন এখানে আপনার কিছু ইনফরমেশন দিতে হবে। সর্বপ্রথমে এখানে আপনি আবারও কান্ট্রি সিলেক্ট করবেন, এখানে ক্লিক করে আপনি আবারও বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো তারপর এখানে নিচের দিকে লিগেল নেম, এখানে আপনি আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স যেটার মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন ওই আইডি কার্ড অনুযায়ী আপনার নাম দিয়ে দিবেন। তারপর ফাদার নেম, এখানে আপনি আইডি কার্ড অনুযায়ী আপনার ফাদার নেম দিবেন। যদি ফাদার না হয় আপনি ফিমেল হন সেক্ষেত্রে আপনি আপনার হাজব্যান্ডের নামও ইউজ করতে পারেন। তো তারপর নিচ থেকে এখানে ডেট অফ বার্থ, এখানে আপনি জন্ম তারিখ দিয়ে দিবেন। অবশ্যই আপনার এনআইডি কার্ড বা পাসপোর্ট অনুযায়ী যেটার মাধ্যমে আপনি ভেরিফিকেশন করবেন। তো সমস্ত ইনফরমেশন দেওয়ার পর নিচ থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এই স্টেপে কিন্তু অনেকেই ভুল ইনফরমেশন দেয় বা ভুল করে, যেটা আপনারা করবেন না। আমি বলে দিচ্ছি এখানে এ টু জেড কী করতে হবে। প্রথমত যাদের নর্মাল আইডি কার্ড রয়েছে, জাস্ট একটা কাগজ লেমিনেটিং করা থাকে, স্মার্ট কার্ড নয়, পুরনো আইডি কার্ড, তো তারা এই উপরের যে অপশনটা রয়েছে ন্যাশনাল আইডি ইজি ভেরিফিকেশন, এটা ইউজ করবেন। আর যাদের ডিজিটাল ন্যাশনাল আইডি বা স্মার্ট কার্ড রয়েছে তারা নিচ থেকে national I D upload and verify এই অপশনটা সিলেক্ট করবেন। আর যারা পাসপোর্টের মাধ্যমে করতে চাচ্ছেন তারা পাসপোর্ট অপশনটা সিলেক্ট করবেন। যারা ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে করবেন তারা নিচ থেকে ড্রাইভিং লাইসেন্স সিলেক্ট করে দিবেন। তারপর নিচ থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখন এখানে আমি আবারও বলে দিচ্ছি, প্রথমত যাদের নর্মাল আইডি কার্ড রয়েছে তারা এই উপরের অপশনটা ইউজ করবেন।
যাদের স্মার্ট কার্ড রয়েছে তারা নিচের এই অপশনটা ইউজ করবেন। তো আমি এখানে আমার স্মার্ট কার্ডের মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই করব। তার জন্য এখান থেকে national I D upload and verify এই অপশনে ক্লিক করে নিচ থেকে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখন এখান থেকে আমরা আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখন এখানে আপনার ফোনের গ্যালারিতে যদি আপনার আইডি কার্ডের ছবি উঠানো থাকে সেক্ষেত্রে নিচের অপশনটি ব্যবহার করে আপনি আপলোড করে নিতে পারেন, অথবা সরাসরি ক্যামেরা ওপেন করে আপনার আইডি কার্ডের ছবি উঠানোর জন্য আপনি উপরের দিকে যে অপশনটা আছে এটা বাই ডিফল্ট সিলেক্ট থাকবে। এটা সিলেক্ট থাকা অবস্থায় আপনি নিচ থেকে আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো এখন এখানে ক্যামেরা পারমিশন চাইবে, অবশ্যই অ্যালাউ করে দিবেন। তো সাকসেসফুলি আমাদের ক্যামেরাটি ওপেন হয়ে গেছে। এখানে জাস্ট আমরা আমাদের আইডি কার্ডটা আমাদের ক্যামেরার সামনে রাখবো। তো এখানে শু করছে রোটেট করে ধরার জন্য, তো আমরা রোটেট করে ধরবো, অর্থাৎ লম্বালম্বি। এখন আমাদের সামনের অংশ স্ক্যান করে নিয়েছে। এখন আমরা কার্ডটা ফ্লিপ করে আইডি কার্ডটা ঘুরিয়ে পিছনের অংশটা স্ক্যান করব। তো জাস্ট এভাবে ধরে রাখলে কিন্তু আপনাদের আইডি কার্ড আপলোড হয়ে যাবে। দেখ সিম্পল স্টেপ দেখতে পাচ্ছেন সাকসেসফুলি আপলোড হয়ে গেছে। তো তারপর নিচ থেকে কন্টিনিউ অপশানে আবারও ক্লিক করবেন। এখন এই স্টেপে আপনাদের ফেসটা স্ক্যান করতে হবে। তো এখানে ফেস স্ক্যান করার জন্য নিচ থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ক্যামেরা ওপেন হবে এবং ক্যামেরা ওপেন হওয়ার পর এখানে আপনাদের I blink করতে বলতে পারে, অর্থাৎ চোখের পলক ফেলতে বা আপনাকে স্মাইল করতে বলবে বা আপনার চেহারাটা নাড়াচাড়া করতে বলবে, এরকম বিভিন্ন অপশন শো করবে বা বলবে, অথবা আপনাকে হা করতে বলবে। তো যেই ইনস্ট্রাকশনগুলো দেওয়া হবে আপনি ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন, তাহলে আপনার ফেসের একটা সেলফি অটোমেটিক্যালি নিয়ে নিবে। তো দেন দেখতে পাচ্ছেন সাকসেসফুলি আমাদের কিন্তু সেলফিটি নিয়ে নিল। এখন এখানে আমাদের সর্বোচ্চ বলা হচ্ছে, এটা রিভিউতে আছে, সর্বোচ্চ একদিন পর্যন্ত আমাদের সময় লাগতে পারে। তো এখান থেকে আমরা নিচ থেকে just go to home page অপশনে চলে যাব। এখান থেকে নোটিফিকেশন পারমিশন চাইলে আমরা অ্যালাউ করে দিব। তো দেন এখানে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের এই অ্যাকাউন্টটা ভেরিফাই হতে খুব বেশি সময় না, সর্বোচ্চ হয়তো আধ ঘন্টা এক ঘন্টা সময় লাগতে পারে। তো এখন এই অ্যাকাউন্টটা আপনার ভেরিফাই হয়েছে কিনা এটা চেক করার জন্য যেটা করতে হবে, তো এখান থেকে আপনি উপরের দিকে লেফট সাইডে যে বাইন্যান্স আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস পেন্ডিং শো করছে। তো এটা যখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে তখন কিন্তু এখানে ভেরিফাইড শো করবে। এখন এখান থেকে যদি আমরা আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টের প্রো ইন্টারফেসটা নিয়ে আসতে চাই, এটা কিন্তু এখন লাইট মোডে রয়েছে। তো প্রো ইন্টারফেস আনার জন্য এখানে নিচের দিকে লেফট সাইডে দেখতে পাচ্ছেন বাইন্যান্স প্রো লেখা রয়েছে, সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার বাইন্যান্সের প্রো মোড অন হয়ে যাবে। এখন কিন্তু আমরা প্রো ভার্সনে চলে আসলাম। তো এখন এই বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি আপনার সমস্ত কাজ করতে পারবেন। এখানে আপনার ক্রিপ্টো বাই করা, সেল করা, ট্রেডিং করা, বা এখানে আপনি যদি ফান্ড অ্যাড করতে চান অ্যাড করা, সমস্ত কিছুই আপনি এই বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারবেন। তো আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে গেলে কিন্তু ঠিক এরকম ভেরিফাইড শো করবে।
এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।